আরামবাগ হাই স্কুলে গর্বের মুহূর্ত। উচ্চ মাধ্যমিকে রাজ্যের তৃতীয় স্থান অধিকার করল ছাত্র রাজর্ষি অধিকারী, প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই, এবং পঞ্চম স্থান অধিকার করল প্রান্তিক গাঙ্গুলি, প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। এই অসামান্য সাফল্যে তাঁদের সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায়, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, আরামবাগ টাউন সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্রী স্বপন নন্দী সহ অন্যান্যরা। তিনি বলেন, এটা এক সাংগঠনিক সাফল্যের উদাহরণ, যেখানে শিক্ষক, অভিভাবক, বিদ্যালয় কর্তৃপক্ষ, সমাজ একত্রে গর্বিত। এটি আরামবাগ হাই স্কুলের ভাবমূর্তি এবং ভবিষ্যৎ সম্ভাবনাকেও শক্তিশালী করে তুলছে। Khabor Arambagh এর পক্ষ থেকে সমস্ত কৃতি ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
স্যার, এদিকটা
একটা একটা মিষ্টি খাই।
এদিকটা।
রাজশ্রী কি মিষ্টি?
সাহেব রেজাল্ট ডিক্লেয়ার করেছেন। আমার আরামবাগ হাই স্কুলের তিনজন ছাত্র সাফল্য পেয়েছে। আমাদের স্নেহের রাজর্ষি অধিকারী, ও টেস্টেও ফার্স্ট হয়েছিল, চারশো পঁচানব্বই পেয়ে সারা পশ্চিমবঙ্গে তৃতীয় হয়েছে। প্রান্তিক গাঙ্গুলি মাধ্যমিকেও সে সেভেন্থ র্যাঙ্ক করেছিল, এবছর সে ফিফথ র্যাঙ্ক করেছে চারশো তিরানব্বই পেয়ে। এছাড়া সর্বজিৎ সাহা সে পেয়েছে চারশো অষ্টআশি। আমাদের আরামবাগ হাই স্কুল পরিবারে আজকে খুশির হাওয়া। এখানে হ্যাঁ আমাদের এখানে আজকে প্রচুর মানুষজন এসেছেন, আমার বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা সব এসেছেন। আমাদের এই যে সাফল্য, এটা একটা দলগত সাফল্য। আমি সবসময় বলি এটা আমাদের আরামবাগ হাই স্কুল পরিবার। এই যে আজকের এই রেজাল্টটা দেখছেন, এটা আমাদের সব কৃতি শিক্ষক শিক্ষিকাদের যারা অত্যন্ত সহযোগিতা করেছেন দারুণভাবে। আমরা সারা বছর মনিটরিং করতাম। রাজশ্রীর বাড়িতে আমি পরীক্ষার অনেক আগে এসেছি, আমি তাকে বলেছি তুমি সফল হবেই জীবনে, তুমি একদম ভেঙে পড়বে না, কারণ মাধ্যমিকে ও সফল হতে পারেনি, মানে কয়েকটা নম্বরের জন্য ও র্যাঙ্ক করতে পারেনি, এটা ও পেরেছে। হ্যাঁ, পনেরো র্যাঙ্ক করেছিল, দশের মধ্যে আসতে পারেনি, ওর মনে দুঃখ ছিল। তো রাজশ্রীরা অনাগত ভবিষ্যতের ছেলে, এরা ভবিষ্যতে অনেক দূর যাবে, ও বড় ডাক্তার হবে। দেখবেন আজকে যেমন পশ্চিমবঙ্গ দেখছে, একদিন সারা ভারত দেখবে আমার স্নেহের রাজর্ষিকে। তার বাবা মাকে আমরা ফুলের মালা পরিয়ে অভিনন্দন জানালাম এই কারণেই, এরকম রত্ন গর্ভবতী প্রসবিনী পিতা মাতা আমাদের সমাজে সত্যিই দরকার। এই জন্য তার বাড়িতে আজকে আমরা এসেছি। আমার সঙ্গে আছেন আমাদের আরামবাগ জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, আছেন ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী মহাশয়, আমার শিক্ষক শৈলেন সরকার, যিনি আমাদের আরামবাগ হাই স্কুলের সভাপতি ছিলেন। এছাড়া আমার পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় আছেন। এছাড়া পরিচালন সমিতির সদস্যরা আছেন, সমীরবাবু আছেন। এখন পরিচালন সমিতির সভাপতির কথা বলতেই হয়, কারণ স্কুল পরিচালনার ক্ষেত্রে তিনি যেভাবে আমাকে সহযোগিতা করছেন, তো এই সাফল্যটা আমাদের প্রাপ্য ছিল, আর আমাদের স্নেহ ছেলেরা সেই সম্মান আমাদের এনে দিয়েছে। আমরা টোটাল আরামবাগবাসীকে, আমরা দেশবাসীকে, রাজ্যবাসীকে অভিনন্দন জানাচ্ছি।
ভালোই লাগছে।
র্যাঙ্ক হয়েছে আমাদের রাজশ্রী অধিকারী তৃতীয়, আর
তুমি কি হতে চাও?
ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
ডাক্তারের দিকে ইচ্ছা আছে।
প্রান্তিক গাঙ্গুলি পঞ্চম র্যাঙ্ক করেছে, আর একজন করেছে আমাদের সর্বজিৎ সাহা
আর কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
হুম।
চারশো
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
প্রস্তুতি সব প্রাইভেট টিউটার ছিল সব, ওনাদের কাছে সব আহ, প্রস্তুতি নিয়েছি।
সর্বজিৎ সাহা এক লক্ষ আমরা যাবো।
স্কুলে এসেও যেতাম, স্কুলের স্যারেরাও ডাউট ক্লিয়ার করতেন।
সারাদিনে কতটা পড়তে?
টিউশন বাদে খুব বেশি পড়ার সময় পেতাম না, তবুও দ- আট থেকে দশ ঘন্টা পড়ার চেষ্টা করতাম।
আর মা তো কেঁদে ফেলছেন, কিরকম লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে। অনেক দিনের আশা, অনেক দিনের আশা স্বপ্ন এই দিনটার জন্যে যে আমার ছেলে আজ এই পজিশনে যাবে এবং সবাই আসবে, টিভিতে আমার ছেলের নাম শুনবো এবং সবাই সাংবাদিকরা সবাই আসবে, আপনারা সবাই আসবেন। এই দিনটার অপেক্ষায় ছিলাম, আমার আশা পূরণ হলো।
আর স্বপনদা, আপনাদের এলাকারই ছেলে, আপনার কেমন মনে হয়?
আরামবাগের কোনো কিছু হওয়া মানে আমার সবসময় ভালো লাগে। এরা আরামবাগের গর্ব, এরা বড় হোক, দেশের সেবা করুক, ঈশ্বর আল্লাহর কাছে এই আশীর্বাদই চাইব।
দেখুন, আমাদের এবছর আশা ছিল যে আমাদের গোটা চার পাঁচেক ছাত্র স্ট্যান্ড করবে, আরামবাগের মুখ উজ্জ্বল করবে। আমরা জানি যে আমাদের যে অধিকারী, ইনি কয়েকটা নাম্বারের জন্য স্ট্যান্ড করতে পারেনি, কিন্তু এক থেকে পনেরোর মধ্যে এসেছিল। তাই আমরা আমরা আশাবাদী ছিলাম উচ্চ মাধ্যমিকে আমাদের শুধু আমাদের স্কুল নয়, আরামবাগবাসীর গর্ব, আরামবাগবাসীর মান উজ্জ্বল করেছে। ধন্যবাদ জানাই তার পরিবারকে, তার সবাইকে আরামবাগ হাই স্কুলের পরিবার থেকে পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
হয়েছেন তাদের কাছেও আমরা যাব। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস, সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি। আজ আমাদের এখানে সত্যিই খুশির ব্যাপার, আরামবাগের মুখ মানে উজ্জ্বল করেছে এবং তথা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে। তৃতীয় স্থান পেয়েছে রাজস্বী। রাজস্বীকে সবাই তার জন্য মিষ্টিমুখ করাচ্ছেন এবং পুষ্পের মাল্যে বরণ করে নিয়েছেন। মা কেঁদে ফেলেছেন আনন্দে, এটা আমরা দেখতেই পেয়েছি। চলুন এবার যাওয়া যাক পরবর্তী আরামবাগ হাই স্কুলের আরও যে দুজন কৃতি ছাত্র, তাদের কাছে যাওয়া যাক, আমরা শুনে নেব তারা কি বলছেন।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.